আমি আছি এখন চিটাগাং এর ডিস্ট্রিক্ট গাড়ির উপরে, দেখতে পারতেছেন বসে আছি, কারণ লোড হবে হচ্ছে হাফ ইঞ্চি পাথরটা, ওই যে হাফ ইঞ্চির স্টক, ঠিক আছে। ওই যে বাইরে হচ্ছে মেজারমেন্ট করতেছে। হ্যাঁ দেখেন, আমি আপনার এ টু জেড ডিটেলসে দেখাই।
সাত সাত যোগ হলো সাত ফিট হলো সাড়ে সাত। হ্যাঁ,
যে ভাই হচ্ছে আমাদের এই চিটাগাং এয়ারপোর্টে, পতেঙ্গা এয়ারপোর্টে হচ্ছে মাল নিচ্ছে, হাফ ইঞ্চি নিবে। হাফ ইঞ্চিটা এখন হচ্ছে আমরা একদম অ্যাকুরেট সুন্দরভাবে মেজারমেন্টটা ভাই স্যাটিসফাইড কিনা ওইটাও জিজ্ঞেস করব,
এটা এটা কত এটা?
ভাইকে জিজ্ঞেস করবো যে আমরা টোটালি স্যাটিসফাইড কিনা। ভাই হচ্ছে মেজারমেন্ট করতেছে। হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের ঘাট, বিশাল স্টক করা আছে পিছনে, থ্রি ফোর এলসি আছে, হাফ ইঞ্চি আছে। আপনার দু একটা মাপ আপনি দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আরো সাড়ে সাত ধরে দিছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, গাড়ি অত কিছু পরে কথা বলবো। এটা হাইট কত নিয়ে নিব?
আটশো মাল নিব, আটশো আটশো দশ বিশ এরকম হইব আর কি। ওই ড্রাইভার কো
হাইটে মাল দিবে। এই পিছনে ডালা ঢুকের অবস্থা কেমন কি করবো ভাই?
ডালা কোনটা?
না না, এই যে ডালা যেটা কম আছে কেমন
ওইটা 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 ক্রস করবে না, ওইটা ক্রস করবে না। এই সাতশো আশি দিতে কয়, সাতশো আশি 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 আটশো মিলি করে লান। হ্যাঁ
ফেল করবো?
বিশ বিশ,
হাইট কত? হাইট তো ওই ওই হাইটে দিবেন না?
এই হাইটার উপরে যাবে না, বুঝছেন? এটা গাড়ি বড় তো, আর গেলে আপনার ওই যে পিছনের মাল ব্যাগডালার মাল দিয়ে দেয়, আপনার এক ফুট মাল কম দেওয়া হইব না, সমস্যা নেই। কত হয়েছে তাহলে?
হাইট কত দিবেন? হাইট ভাই
হ্যাঁ, এই sand and stone supply. এই দাগগুলা সোজা করে দিয়েন।
আমার সহ দিতেছেন ভিডিও না?
কি আপনার এই সমস্যা? আমাদের ক্যাপাসিটি হচ্ছে আজকে বারোশো আটশো সেফটি প্রতি গাড়ি, তো ওই ক্যাপাসিটি অনুযায়ী মাল নিচ্ছি, ঠিক আছে? মাল নিচ্ছি আর কি, কারণ আমাদের মেজারমেন্টগুলো একদম সুন্দর হয়, অ্যাকুরেট হয়। পরে এখন হচ্ছে লোড হচ্ছে হাফ ইঞ্চিটা, হাফ ইঞ্চিটা দেখেন ওই যে এগুলা চিটাগং এয়ারপোর্ট যাবে অ্যাকচুয়ালি।
এই যে হাফ ইঞ্চি একদম ফ্রেশ ওয়াশ করা মাল আমাদের। এই যে আছে, এই ছিল এখনকার পর্যন্ত আপডেট। এখন হচ্ছে আপনার লোডিং হচ্ছে প্রায় হচ্ছে বত্রিশশো থেকে তেত্রিশশো ফুটের মতো মাল যাবে আজকে, আবার কালকে যাবে। মাল দেখেন লোড হচ্ছে। আমাদের মেশিনে, নিজস্ব মেশিনে ভাঙানো, এই জন্য সাইজটা অ্যাকুরেট পাওয়া যায়, ঠিক আছে। সাইজটা দেখেন কত সুন্দর সাইজ, মাল একদম ফ্রেশ, কালার অনেক সুন্দর। দেন লোড দেন। এই সাইডে আবার ওয়ান ফোর আছে, ওয়ান ফোরও নিতে পারেন। স্টক আমাদের এনাফ আছে, মালও এনাফ আছে। এই দেখেন ভিতরে কালো মালটা বের হইছে। এই আমাদের ব্ল্যাক এলসি অনেক আছে, ঠিক আছে, আমাদের অনেক সুন্দর ব্ল্যাক এলসি আছে। ওইটার ভিতরে যে কালো মালগুলা, আমাদের মালটা পুরো ডাস্ট ফ্রি, একদম ডাস্ট ফ্রি, খুবই সুন্দর পাথর। তো মালটা নেওয়ার জন্য দেওয়া নম্বরে কল করেন।
হ্যাঁ, দুই জায়গায় দেখো
দেন দেন দেন, আবার করেন, কত কত?
ধরো পাঁচশো
পাঁচশো তিনটা দিয়ে দেন।
তিন হাজার একটা।
সাড়ে নয়, সাড়ে নয় না? পাঁচ সাড়ে নয়।
সাড়ে না, হ্যাঁ
আর দুটো মাপ দেন।
দেন হিসাব করেন।
আমার সামনে থেকে
আর লাগবো না, এটা পাশে
ভাই কে আপনি এটা সাড়ে নয়, একটু কম, সাড়ে নয়।
আমগো আমগো ভাই।
হ্যাঁ, এটা সাড়ে নয়, একটু কম, এক ইঞ্চি সাড়ে নয়।